নমস্কার, কেমন আছেন সব? আশা করমু সব খুব ভালা আছইন, আমরাও ভালা আছি। আজকের এই ব্লগে আমি আপনারা সবরে স্বাগত জানাই। তো আজকে আমি ব্লগটা স্টার্ট করছি মেয়ে স্কুলে যাওয়ার পর থেকে। তো এর আগের দিন আমরার এখানে অত বেশি মানে তুফানের মতো পুরা দিছে, তো তার লাগিয়া বড় বড় গাছ পড়ছে আর কারেন্টের লাইন আর কি ছিড়িয়া পড়ি গেছে। তো তার লাগিয়া আমরার রাত্রের থেকে কোনো কারেন্ট নাই। তো এখানে একটু সময় আর কি ইনভার্টার দিছিলাম, তো তারপরে ইনভার্টারও চার্জ আছিল না, ইনভার্টারও গেছে গিয়া। আর দেখুন এখানে বৃষ্টি কীরকমভাবে পড়ের, মানে আরও বৃষ্টি আইব। ওইদিকে দেখুন পুরা কালা করিয়া রাখছে, আর পাহাড় তো দেখাই যার না, আর পাহাড়ের মধ্যে তো বরফ পড়ছে, তার লাগিয়া মানে এই সাইড পুরা দেখা যার না। তো তারপরে আমি আমার বাসি কাজ শুরু করে দিছি। আর এখানে মানে তারপরে চাটা খাইয়া আমি যাইমু গিয়া লাঞ্চ বানানির লাগিয়া। তো আজকে একদম আলু, মটর আর পনির দিয়া আমি একটা পাতলা ঝোল দেখাইমু। তো এটা আমার মেয়ের খুব বেশি ভালা লাগে খাইতে, তো তাই কইছে আমারে আজকে এটা বানানির লাগিয়া। তো আমি এখানে আলু কাটি লাইছি আর লগে মটর কয়টা দিলাইছি, আর জিরা আর শুকনা মরিচ আর তেজপাতা সম্বাস দিয়া পনিরটা আগে আমি ফ্রাই করিলিমু। পনিরের মধ্যে হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়া দিছি, দিয়া এটার ভালা করিয়া ফ্রাই করমু। তারপরে যে সময় এইরকম অই যাব, একটু একটু ফ্রাই অই যাব, তারপরে আমি সবজিটা দিলাইমু। সবজিটা দিয়ে একটু ভালা করিয়া লাড়াইলিমু, লাড়ানির পরে এটারে ঢাকিয়া রাখি দিমু। তো আগে তো আরও অন্যরকম দেখছইন, আমি মশলা উশলা দিয়া, টমেটো দিয়া, ধনিয়া পাতা দিয়া ভালা করিয়া পনিরের তরকারি দেখাইছি আপনারারে, কিন্তু আজকে আমি একদম সিম্পলভাবে দেখাইমু। যখন ধনিয়া পাতাও থাকতো না, টমেটো থাকতো না, একদম সিম্পলভাবে আপনারা যদি খাইতে চান তো এই রেসিপিটা ট্রাই করতে পারবা। তারপরে একটু সময় ঢাকিয়া রাখি দিছিলাম, ঢাকিয়া রাখার পরে জিরা, ধনিয়া আর একটু লবণ দিলাইমু, দিয়া একটু মরিচের গুঁড়া দিলাইমু, দিয়া এটা ভালা করিয়া লাড়াইয়া একটু সময় ঢাকিয়া রাখি দিমু, যাতে মশলার থেকে তেলটা ভালা করিয়া ছাড়ি দে, মশলাটা ভালা করিয়া ফ্রাই অই যায়। তো এখানেও দেখুন ভালা করিয়া লাড়াইয়া একটু সময় আমি ঢাকিয়া রাখি দিমু, যাতে আলুটা একটু সিদ্ধ অই যায়, কেননা আলুটা একটু কাঁচা আছে। তো একটু সময় ঢাকিয়া রাখার পরে আলুও সুন্দরভাবে বয়েল অই গেছে। তো তারপরে আমি এটার মধ্যে জল দিলাইমু। আপনারা কে কে এইরকম সিম্পলভাবে মানে বানাইছইন আমারে প্লিজ কইবা। আর তারপরে জল দিলাইমু, দিয়া আমি এটারে একটু সময় ঢাকিয়া রাখি দিমু, তো এটা বাস রেডি। আর আজকে তো যেহেতু কারেন্ট নাই, ইনভার্টারও নাই, তো আমি মোবাইলের লাইট জ্বালাই একদিকে ভিডিও করলাম আর একদিকে মানে রান্না করলাম। তো আজকে পুরা একদম অরুণাচল প্রদেশে পুরা মানে লাইট নাই, ইনভার্টার নাই, কিচ্ছু নাই, মানে সব ছাড়া আর কি আজকের একটা দিন আপনার লগে আমি শেয়ার করতে যাইরাম। তো আর একদিকে মজাই লাগছে, কারেন্ট নাই, মধ্যে মধ্যে এরকম কারেন্ট ছাড়া থাকতেও খুব বেশি ভালা লাগে। তো দেখুন এখানে আমার তরকারিটা অই গেছে, পুরা খুব সুন্দর তরকারি হইছে। তো মেয়ে তো খুব খুশি, তাই কইছিল তাই এই তরকারিটা খাইতো, তো তাইর লাগি আমি বানাইছি। তো তাই ভাত খাইলার, এখানেও আমিও ভাত খাইলিমু। তারপরে আমরা খাওয়ার পরে তাই যাইবো গিয়া তাইকেন্ডো ক্লাসও। তো তাইকেন্ডো ক্লাস যাওয়ার পরে তো দেখুন এখানের ওয়েদারটা দেখুন আজকে মানে আরও বৃষ্টি আইব, আরও কালা করিয়া রাখছে, মানে এইরকমভাবে। আর অনবরত তো ডাক দিতেই আছে।
তারপরে আমি তাইরে স্কুলে দিয়া আই গেছিলাম। আর ওইখানে ক্যান্ডেল জ্বালাইলিমু, যেহেতু আস্তে আস্তে অন্ধকারও হয়ে যার, আর মানে আমি আমার অন্ধকারের মধ্যে মোমবাতি জ্বালাইয়া কাজ শুরু করে দিমু। আর কারেন্টও কোন দিন আইব তার কোনো ঠিক নাই, যেহেতু বড় বড় গাছ পড়ছে। আপনারা তো জানেনই অরুণাচল প্রদেশে বহুত বড় বড় গাছ আছে, তারা কাটে না, খুব কম কাটে, তো তার লাগিয়া। তো এটা আছিল আমার ছোটো ভিডিও, কীরকম লাগছে আপনারা সবাই নিশ্চয়ই জানাইবা, ভালো লাগলে একটা লাইক করে দিবা। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। মিলমু আপনার লগে একটা নিউ ব্লগে।